এনেছিলেন। ইনশাল্লাহ আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমাদের নেতা তারেক রহমানও যদি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে কিছুদিনের মধ্যেই বাংলাদেশের আইন শৃঙ্খলা বলেন, অর্থনৈতিক সমস্যা বলেন, বেকার সমস্যা বলেন, আজকে বিভিন্ন ইনভেস্টমেন্টের সমস্যা বলেন, আজকে সীমান্তে যে পুশিনের সমস্যা বলতেছেন সেটা বলেন, আজকে বর্ষায় পানিতে ভাসিয়ে দেয়, শুকনার সময় আমাদের শুকনা দিয়ে মেরে ফেলে, এই সকল সমস্যা ইনশাল্লাহ দেখবেন অল্প সময়ের মধ্যেই তারেক রহমান কিন্তু সেটার সমাধান দিবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবেন। তা আমি আপনারা এত রাত পর্যন্ত বসেছিলেন, আমার সেখান থেকে আসতে যে একটু দেরি হয়েছে, সেটার জন্য আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। এবং আগামীকালকে আমাদের সম্মেলন কাউন্সিলটা যাতে সুন্দর হয়, সফল হয়, সেটার জন্য আপনাদের সহযোগিতা চাই। এখানে পুরো দায়িত্ব দেওয়া আছে আমাদের বগুড়া জেলার সংগ্রামী সভাপতি বাদশা ভাই। এই কয়েকদিন সে তার বগুড়া থেকে মোশাররফ সহ আরও অনেককে নিয়ে এসে এখানে ভালোভাবে কাজ করছে, আপনারা নিজেরাও দেখছেন। কাজেই তার সহযোগিতায় ইনশাল্লাহ আগামীকালকে সফল একটা কাউন্সিল হবে। এখন আমি তাকেও দুটি কথা বলার জন্য আপনাদের সাথে আমি অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের কেন্দ্রীয় কমিটির আমাদের নেতা এবং বিএনপি চেয়ারম্যান সম্মানিত উপদেষ্টা এবং আমাদের এই রাজশাহী বিভাগের সাংগঠনিক বিভাগের দায়িত্ব রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, উপস্থিত রয়েছেন আমাদের বিভাগীয় সাংগঠনিক সভাপতি শাহীন শওকত ভাই, সহ সাংগঠনিক আমিনুল ইসলাম খান এবং সহ সাংগঠনিক ওবায়দুল রহমান চন্দন, আমাদের নওগাঁ জেলার কনভেনার রিজু ভাই, বগুড়া জেলা বিএনপি সাধারণ সম্পাদক মোশাররফ সাহেব, নেতৃবৃন্দ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে অল্প সময়ের মধ্যে এই নওগাঁ আপনারা জেলা কাউন্সিল করতে হচ্ছেন। আমাকে যখন সালাম ভাই দায়িত্ব দিয়েছেন, তারপরেই আমি নওগাঁ এসেছি এবং নওগাঁ এসে আমি সবার সাথে আলোচনা করে আমরা কাজ করছি। তো আমি ইনশাল্লাহ আমার রিজু ভাইয়ের নেতৃত্বে এখানে যারা প্রার্থী রয়েছেন সকলের সহযোগিতা পেয়েছি, প্রার্থীদের সহযোগিতা পেয়েছি, এখানে যারা বিএনপি নেতাকর্মী আছেন তাদের সহযোগিতা পেয়েছি, অঙ্গ সহযোগী সংগঠন যারা রয়েছেন তাদের সহযোগিতা পেয়েছি এবং সকলের সহযোগিতা ইনশাল্লাহ আগামীকাল নওগাঁ জেলায় দীর্ঘদিন পর একটি সুন্দর এবং সফল সম্মেলন অনুষ্ঠিত হবে। আমাদের কাউন্সিলর ভাইরা নতুন নেতৃত্ব তারা বাছাই করে নেবেন। তো আমি আপনাদের কাছে যেটি বলতে চাই সেটি হলো, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। বিগত দিনে আমাদের সহযোগিতা করেছেন, আগামীকালও আমরা যেন এই সম্মেলনটি সফল করতে পারি, সুন্দর করতে পারি, আপনারা আপনাদের অবস্থান থেকে সেই সহযোগিতা আমাদের করবেন, আমাদের নেতৃত্ব থাকবেন। ইতিমধ্যে আমাদের নেতা বলেছেন যে আগামীকাল আমাদের